হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে পহেলা জুন, রোজ হচ্ছে রবিবার। আর আপনারা জানেন রবিবার কিন্তু ভিএফএস গ্লোবালের প্রথম কর্মদিবস, তাই তারা এই দিন রবিবার প্রতিবার রবিবারই মোটামুটি ভালো সংখ্যক পাসপোর্ট ডেলিভারি এবং রিটার্ন দিয়ে থাকে। তো আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে কী পরিমাণ ইতালি ভিসা ডেলিভারি দিয়েছে এবং কী পরিমাণ রিটার্ন পাসপোর্ট ডেলিভারি দিয়েছে এবং কী পরিমাণ ভিসা আজকে হয়েছে সে বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব এবং যে ভিসাগুলো আজকে হয়েছে সেগুলো কোন কোন ক্যাটাগরিতে হয়েছে সেই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। দেখেন, ফার্স্টে বলি জমার কথা। আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে প্রায় হচ্ছে সত্তরটার মতো পাসপোর্ট আজকে তারা জমা নিয়েছে। তো যেটা মনে করি যে মোটামুটি অ্যাভারেজ ভালোই জমা নিচ্ছে তারা এবং প্রতিনিয়ত আমরা এরকমই দেখতেছি সত্তরটা আশিটা করে পাসপোর্ট তারা জমা নিচ্ছে। আর পাসপোর্ট ডেলিভারির কথা যদি বলি, আজকে অন্যান্য দিনের তুলনায় কিছুটা পাসপোর্ট ডেলিভারির সংখ্যা বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে আপনারা হয়তো জানবেন যে হচ্ছে আজকে কিন্তু প্রায় শতাধিকের কাছাকাছি পাসপোর্ট ডেলিভারি হয়েছে। আজকে প্রায় নব্বই থেকে বিরানব্বইটার মতো পাসপোর্ট জমা হয়েছে, অন্যান্য দিনের তুলনায় আজকে মোটামুটি কিছুটা বেশি। হ্যাঁ, তো এই যে প্রায় নব্বই থেকে বিরানব্বইটা পাসপোর্ট ডেলিভারি হয়েছে, এর মধ্যে ভিসা হয়েছে প্রায় আটষট্টিটার মতো। হুম, তো মোটামুটি বলা যায় যে ভিসার পরিমাণও মোটামুটি ভালোই ছিল। আজকে স্পন্সর ক্যাটাগরিতে ভিসা হয়েছে এগারোটা এবং ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা হয়েছে সতেরোটা। এর মধ্যে বিভিন্ন ক্যাটাগরির মানুষ রয়েছে, যেমন অনেকেরই হচ্ছে দু হাজার তেইশ সালে জমা করা ছিল, অনেকে দু হাজার চব্বিশ সালে জমা করা ছিল, আবার অনেকে দু হাজার পঁচিশ সালে জমা করা ছিল। তো আমরা যতটুকু ইনফরমেশন পেয়েছি, দু হাজার তেইশ সালে জমা করা ছিল স্পন্সর ক্যাটাগরিতে দুইটা পাসপোর্ট, সেই দুইটা পাসপোর্ট আজকে হচ্ছে জমা ডেলিভারি হয়েছে এবং ভিসা পেয়েছে। এছাড়া তাদের সাথে আরেকজন ছিল যার পাসপোর্টটা ভিসা রিজেকশন হয়েছে। এগ্রিকালচার ক্যাটাগরিতে দু হাজার তেইশ সালের দুইটা পাসপোর্টের তথ্য পেয়েছি যে রিটার্ন পাসপোর্ট পেয়ে পরবর্তীতে জমা করে ভিসা পেয়েছে। আর দু হাজার চব্বিশ সালেও কয়েকটি পাসপোর্ট ছিল স্ক্যান কপির মাধ্যমে জমা করেছিল তারা, সেই পাসপোর্টগুলো তো আজকে তারা ভিসা পেয়েছে। আর দু হাজার পঁচিশ সালে আজকে ছিল প্রায় ষাটটা পাসপোর্ট স্পন্সর ক্যাটাগরির। তো সেই ষাটটা পাসপোর্ট হচ্ছে আপনার দু হাজার পঁচিশ সালে আপনার হচ্ছে মে মাসে এবং হচ্ছে এপ্রিল মাসে জমা করা হয়েছিল নতুন করে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে। তো তারা এক মাসের মধ্যে আজকে ভিসাগুলো পেয়েছে। অনেকেই যা যা বলেন বা জানতে চান যে খালি দু হাজার পঁচিশে আপডেট কেন দিই, দেখেন বা আপনি হিসাব করে দেখেন মাত্র এগারোটা পাসপোর্ট ডেলিভারি দিয়েছে, স্পন্সর ভিসা হয়েছে, তার মধ্যে শুধুমাত্র চারটা পাসপোর্ট দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশের, বাকি সবগুলোই দু হাজার পঁচিশে। তো পঁচিশের আপডেটের কথাই তো আমরা পাই এবং পঁচিশের আপডেটের কথাই তো আপনাদেরকে বলি, তো সেজন্যই পঁচিশের আপডেট বেশি। আর দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশের যেগুলো আছে এগুলো একটু ভোগান্তির শিকার হচ্ছে এবং এগুলো আশা করি আস্তে আস্তে কমে আসবে। আর এগ্রিকালচার ক্যাটাগরিতে আজকে ভিসা হয়েছে সতেরোটা, যার মধ্যে দু হাজার তেইশ সালের প্রায় তিন থেকে চারটা পাসপোর্ট ছিল এবং দু হাজার চব্বিশ সালের প্রায় পাঁচ থেকে ছয়টার মতো পাসপোর্ট ছিল, যেগুলো হচ্ছে স্ক্যান কপির মাধ্যমে জমা করা হয়েছিল, সেগুলো আজকে ভিসা হয়েছে। আর প্রায় আটটা পাসপোর্ট দু হাজার পঁচিশ সালে জমা করা হয়েছিল, সেগুলো আজকে ভিসা হয়েছে নতুন করে পাসপোর্ট অ্যাপয়েন্টমেন্ট জমা দিয়ে।
তো এছাড়া ফ্যামিলি ক্যাটাগরিতে আজকে বেশ কিছু ভিসা হয়েছে। ফ্যামিলি ক্যাটাগরিতে আজকে বাইশটা ভিসা হয়েছে, যার মধ্যে দু হাজার চব্বিশের নভেম্বর ডিসেম্বরে জমা করা ছিল প্রায় চার থেকে পাঁচটার মতো, আর প্রায় হচ্ছে দশ থেকে বারোটার মধ্যে দু হাজার পঁচিশ সালে জমা করা পাসপোর্ট ভিসা পেয়েছে। আর বাকিগুলো সেই এক বছর খানেক আগে যেগুলো জমা করা ছিল, মানে ফেব্রুয়ারিতে বা হচ্ছে মার্চের দিকে দু হাজার চব্বিশ সালের, সেগুলো ভিসা হয়েছে। আর এর পাশাপাশি ট্যুরিস্ট ক্যাটাগরিতে আজকে বেশ কিছু ভিসা হয়েছে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে। ট্যুরিস্ট ক্যাটাগরিতে আজকে নয়টা ভিসার তথ্য আমরা পেয়েছি, নয়টা ভিসা হয়েছে। এর বাইরে কাদৌ কেউ ভিসা পেয়েছে কিনা সেরকম কোনো তথ্য আমরা পাইনি। আর স্টুডেন্ট ক্যাটাগরিতে আজকে ছয়টা ভিসা হয়েছে, যার মধ্যে দু হাজার চব্বিশ সালে জমা করা ছিল ডিসেম্বর মাসের তিনটে এবং দু হাজার পঁচিশ সালে জমা করা হয়েছে তিনটা, সেই ছয়টা পাসপোর্ট আজকে ভিসা হয়েছে। বিজনেস ক্যাটাগরিতে আজকে ভিসা হয়েছে তিনটা। তো এই হচ্ছে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে পাওয়া আজকে সর্বশেষ আপডেট। আর এই যে ভিসাগুলো হয়েছে এগুলো বিভিন্ন শহর থেকে হচ্ছে। অনেকেই জানতে চান কোন কোন শহর থেকে হচ্ছে বা বিভিন্ন শহর সম্পর্কে অনেকেই ইনফরমেশন জানতে চান, তাদেরকে উদ্দেশ্য করে বলি, আমি হচ্ছে পরবর্তী একটা ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবো যে এখানে কোন কোন শহর থেকে ভিসাগুলো ইস্যু করা হচ্ছে বা ভিসাগুলো বর্তমানে হচ্ছে সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। তাই সবাইকে অনুরোধ করবো ধৈর্য ধরে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে যে কোনো ভিডিও বা যে কোনো ইনফরমেশন আমরা শেয়ার করা মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।